হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। শাশুড়িকে নিয়ে, মাকে নিয়ে এই তো আমার দিন কেটে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভালোই কেটে যাচ্ছে। অনেক ভাগ্যের ব্যাপার এবং আল্লাহ তাআলা হয়তো কেন আমাকে এরকম হয় আমার মাঝে মাঝে আমি জানি না। শাশুড়ি যখন আমার কাছে চলে আসে, কিভাবে কিভাবে যেন আমার মাও তখন আমার কাছে চলে আসে। আর আমার শাশুড়ি যখন আসে, আসার পর উনি উনিও আমাকে বলে বারবার, তোমার মাকেও নিয়ে আসো, দুজনে একসাথে থাকি। আসলে দুজনেরই যথেষ্ট বয়স হয়ে গেছে, দুজন মুরব্বি একসাথে রাখাও কিন্তু অনেক টাফ হয়ে যায়, কারণ দুজনেরই বারবার মেডিসিন দিতে হয়। ওনার আর শাশুড়ি তো একটু অসুস্থ, ওনাকে অ্যান্টিবায়োটিক দিতে হয়, আর ওষুধপত্র, ওনাদের নাস্তা, খাবার দাবার সব কিছুই কিন্তু দেখভাল করতে হয়। এটাও কিন্তু একটা বিশাল গুরু দায়িত্ব। আল্লাহ তাআলা আমাকেও বারবার এই দায়িত্বতে আমাকে ইনভলভ করে। এটা কেন হয়, হয়তো ভালোর জন্য হয়, যা হয়। যাই হোক, ওনাদের জন্য আমি সকালে নাস্তা বানাবো আজকে। আজকে ভাবলাম শীতকাল যেহেতু, শীতের শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি রান্না করি। সকালে নাস্তাটা হয়ে যাবে। আর অনেকদিন যাবৎ পাতলা খিচুড়িটা খাওয়া হচ্ছে না, এজন্য সকালেই আজকে ঘুম থেকে উঠে পড়লাম, উঠেই খিচুড়িটা রান্না করে নিলাম। আমি শীতকালের জন্য এখানে শীতকালীন যে সবজিগুলো, সিম, ফুলকপি, টমেটো, নতুন আলু এগুলো দিয়েছি, আর মুসুরির ডাল, মুগ ডাল ছিল বাসায়। সাধারণ ভাত যে খাই সে চাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিলাম। দুজনেই ঘুমিয়েছিল, সকালে ঘুম থেকে জেগে তুললাম। শুকনা মরিচ দিয়েছি ফোড়নে, আর সাথে কিছু ধনে পাতা অ্যাড করে দিলাম। এই তো হয়ে গেল আমার সকালের নাস্তা। এটা কিন্তু আচার দিয়ে খেতে অনেক ভালো লাগে। বাসায় জলপাইয়ের আচার আছে, আমের আচারও আছে। তো এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। ওনারা এখনও ঘুমিয়ে আছে। আমার আসলে লোভ, মানে জিভে জল এসে পড়েছে যখন খিচুড়িটা রান্না করেছি। নাস্তাটা করে নিচ্ছি, এই আর কি সকালের নাস্তা ছিল আজকের এই আয়োজন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা আমি ইউটিউব ইউটিউব চ্যানেলেও আমি সেন্ড করব। আশা করি ইউটিউবে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।